আসসালামু আলাইকুম। অধ্যকার আয়োজিত চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের জলবায়ু পরিবর্তনের সচেতনতামূলক বিতর্ক অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয় জনাব মোশাররফ হোসেন, তার পাশে আছেন জনাব ফারুক হোসেন এবং তার পাশে আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ম্যাডাম নাজমুন নাহার বিথি এবং সর্বশেষ আছেন শিরিন সুলতানা। আমরা প্রথমে পরিচয় করে দিচ্ছি পক্ষ দলের প্রথম বক্তা রাইসা আক্তারের সাথে, দ্বিতীয় বক্তা হিসেবে আছেন মিফতাহুল এবং চূড়ান্ত বক্তা ও দলনেতা হিসেবে আছেন হুমায়রা। এছাড়াও বিপক্ষ দলের বক্তা হিসাবে উপস্থিত আছেন ফাতেহা, দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত আছেন সাবিকুন নাহার ও চূড়ান্ত বক্তা এবং দলনেতা হিসাবে উপস্থিত আছেন মাহিনুর। এ পর্যায়ে আমি অনুরোধ করব পক্ষ দলের প্রথম বক্তা রাইসাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
সভাপতি, বিচারক মণ্ডলী ও আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। সেটা হলো, জলবায়ু পরিবর্তন কেবল বৈশ্বিক সংকট নয়, আমার আপনার ঘরের সংকট। তাই তো আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। আন্তর্জাতিক মহল বৈঠক করছে, চুক্তি করছে, কোটি কোটি ডলার দিচ্ছে, কিন্তু আমি জিজ্ঞেস করি, এই অর্থ দিয়ে কি আমার গ্রামের কৃষকের জমি বাঁচবে, তারা যদি লবণ সহিষ্ণু ধান না লাগে? এই অর্থ দিয়ে কি শহরের বায়ু দূষণ কমবে, আমরা যদি নিজেরাই গাছ না লাগাই? শিল্পায়ন, নগরায়ন, নদী ভাঙ্গন, বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক সমস্যা, আর এর সমাধান করতে হবে স্থানীয় উদ্যোগ।
লাগাক, যতই পানি সাশ্রয় করুক, যদি যুক্তরাষ্ট্র, চীন বা ইউরোপ কার্বন নিঃসরণ কমাতে না চায়, তবে পৃথিবীর তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, কারণ দূষণ কোনো সীমান্ত মানে না। তাই মাননীয় সভাপতি, আমি দৃঢ়ভাবে বলছি যে স্থানীয় প্রচেষ্টা প্রশংসনীয় হলেও মূল সমাধান আসবে কেবল আন্তর্জাতিক উদ্যোগ থেকেই।
জলবায়ু একটি বৈশ্বিক সমস্যা, তবে এর প্রভাব স্থানীয়ভাবে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। জলবায়ু পরিবর্তনের ফলে বনভূমি ধ্বংস, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা যদি স্থানীয়ভাবে উদ্যোগ নেই, তাহলে এর ক্ষতিকর দিকগুলো আমরা কমাতে পারি। স্থানীয় জনগণ জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যাগুলো সম্পর্কে সবচেয়ে বেশি জানেন। তাদের অভিজ্ঞতা এবং তাদের জ্ঞান জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য কার্যকরী কৌশল তৈরিতে সহায়তা করতে পারে।
হ্যাঁ, আমরা অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমার পূর্ব বক্তার বক্তব্যকে সমর্থন করে বলতে চাই, স্থানীয় উদ্যোগ আসলে সীমিত ও অপ্রতুল। বৈশ্বিক জলবায়ু সমস্যা এমন একটি বড় পরিসরের সমস্যা, যা শুধুমাত্র স্থানীয় প্রচেষ্টা দ্বারা মোকাবেলা করা সম্ভব নয়। সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি, তীব্র ঘূর্ণিঝড়, বন্যা, খরা এসব বিপর্যয় কেবল স্থানীয় উদ্যোগ দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না।
এক্ষেত্রে আমরা তিনটি যুক্তি উপস্থাপন করতে চাই। প্রথমত, প্রযুক্তির অভাব। নবায়নযোগ্য শক্তি, কার্বন শোষণ প্রযুক্তি, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা এসব আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া পাওয়া যায় না। দ্বিতীয়ত,
সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী ও প্রিয় শ্রোতাবৃন্দ, আমার সহপাঠীরা যে যুক্তি দিয়েছে তা থেকে নিশ্চয়ই পরিষ্কার হয়েছে স্থানীয় উদ্যোগ ছাড়া আন্তর্জাতিক উদ্যোগ অর্থহীন। প্রতিপক্ষ যদি বলেন কেবল আন্তর্জাতিকভাবে কঠোর আইন প্রণয়ন করলে জলবায়ু পরিবর্তন রোধ করা সম্ভব, আমি বলবো আইন যদি মেনে চলার লোক না থাকে তবে সেই আইন অকার্যকর। প্রতিপক্ষ যদি বলেন আন্তর্জাতিক পর্যায়ে বড় বড় গবেষণা ও আবিষ্কার হচ্ছে, আমি বলবো গবেষণা অবশ্যই বৈশ্বিক পর্যায়ে হয়, কিন্তু এর প্রয়োগ হয় স্থানীয় পর্যায়ে। আন্তর্জাতিক উদ্যোগ হলো আকাশের নক্ষত্র, আর স্থানীয় উদ্যোগ হলো হাতে ধরার প্রদীপ। শুধু তারা থাকলেই পথ দেখা যায় না, পথ চলতে হলে হাতের প্রদীপ থাকতে হয়।
সম্মানিত সভাপতি, বিচারকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, আমার সহবক্তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন কেন স্থানীয় উদ্যোগ আসল সমাধান নয়। আমি শুধু উপসংহার টানতে চাই। আজ আমরা এখানে দাঁড়িয়েছি একটি বাস্তবতার মুখোমুখি। জলবায়ু পরিবর্তন কেবল স্থানীয় সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। উন্নত দেশগুলো যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপ শতাব্দীর পর শতাব্দী ধরে শিল্পায়নের মাধ্যমে গ্রহকে যে ক্ষতি করেছে তার প্রভাব আজ পুরো বিশ্ব পড়েছে। স্থানীয় উদ্যোগ অবশ্যই দরকার। প্রতিটি পরিবার যদি সচেতন হয়, প্রতিটি গ্রাম যদি পানি সংরক্ষণ করে ও বৃক্ষরোপণ করে, প্রতিটি শহর যদি বর্জ্য ব্যবস্থাপনা ঠিক রাখে, এগুলো প্রয়োজনীয়। কিন্তু বাস্তবতা হলো এই উদ্যোগগুলো একা বৈশ্বিক জলবায়ুর তীব্রতা কমাতে যথেষ্ট নয়। জলবায়ু পরিবর্তন দায় সবচেয়ে বেশি শিল্পোন্নত দেশগুলো, প্রযুক্তি অর্থ তাদের হাতে। স্থানীয় প্রচেষ্টা কেবল সামান্য সহায়ক, কিন্তু সমস্যার মূল আঘাত হানতে পারে না। দূষণ যখন সীমান্ত মানে না, তখন এর সমাধানও হতে হবে সীমান্ত পেরিয়ে আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে। বিধি প্রযুক্তি, অর্থায়ন এবং আন্তর্জাতিক নীতি ছাড়া আমাদের স্থানীয় উদ্যোগ সীমিত এবং অপ্রভাবশালী হবে। উন্নত দেশগুলোর সহযোগিতা, দায়িত্ববোধ, বৈশ্বিক চুক্তি ছাড়া আমরা বড় প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধ করতে পারবো না। সুতরাং আমরা দৃঢ়ভাবে বলছি, কেবল স্থানীয় উদ্যোগ নয়, আন্তর্জাতিক উদ্যোগ অপরিহার্য। শুধুমাত্র একটির উপর নির্ভর করলে আমরা সঠিক ও কার্যকর সমাধান আনতে পারবো না। এই বাস্তবতা মেনে নেওয়া আমাদের প্রয়োজন। বৈশ্বিক সমাধান এবং স্থানীয় উদ্যোগ একসাথে মিলিয়ে চললে আমরা প্রকৃত টেকসই উন্নয়নের দিকে এগোতে পারবো।
আজকে আমাদের বিতর্ক অনুষ্ঠানে রানার আপ হয়েছেন পক্ষ দল এবং বিজয় লাভ করেছে বিপক্ষ দল। অভিনন্দন বিপক্ষ।